আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপ লিটন কোকারিজে। আর শীত কিন্তু আসবে আসবে একটা ভাব করতেছে। সো এই শীতে গরম গরম খাবার পরিবেশনের জন্য আপনারা চান ফুড ওয়ার্মার বা হটপট বা হটকারি, যে যা বলেন, ফ্যান্সি ফ্যাশনেবল সমস্ত কালেকশন নিয়ে লিটন কোকারিজ কিন্তু একদম পরশা সাজিয়ে বসে গেছে। তো আপনাদের এখানে এসেও কেনাকাটার সুযোগ থাকবে, আর যারা আসতে পারবেন না কোনো দুঃখ নাই, তাদের জন্যই আমি ভিডিওটা করতেছি, অনলাইনে অর্ডার করে ফেলবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি সময় দিলেই তো ভালো দেখা যায়, কারণ এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আনেন কিন্তু সময় মিলানো যায় না।
না শীত মাল মাল আসলে না, এখন কিন্তু আপনি সিরিয়াল বাই সিরিয়াল আমাদের ভিডিও দেখবে কিন্তু সবসময় ইনশাআল্লাহ আপনার।
ইনশাল্লাহ আমার দর্শকদের জন্য সময় বের করেন ইনশাল্লাহ।
হ্যাঁ এখন দেখবে সবাই ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ।
সো ভাই বিসমিল্লাহ করবো কি দিয়ে?
এখন আর মাল বিসমিল্লাহ করবো আজকে। দেখেন আপনি যে শীত আসে না এখনো, তারপরে এগুলো আপনার 12 মাসে চলে, এগুলো কিন্তু আপনার চলে হটকারি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ এই জিনিসগুলো যেরকম আপনার, এই জিনিসগুলো যেরকম আপনি মনে করেন যে আপনি এই মালগুলো আমাদের কিন্তু ছিল না, আবার নতুন করে মালগুলো আসছে, সামনে শীত আসছে, আমাদের শীত আসছে সেই জন্য আমরা মালগুলো আগে আনছি, কারণ সব ফাইবার ভিতর চলে আসছে।
হ্যাঁ ওকে। এগুলো কি বাইরের পার্টটা সব ফাইবার আর ভেতরে সব এসএস, মানে এক্সক্লুসিভ সব প্রোডাক্ট।
এই যে এই দেখেন, এই যে এটা হলো আপনার খাবারটা দেখা যাবে আপনার ভিতরে কি আছে।
ও আবার গ্লাস লিডেরও আছে, বাহ।
হ্যাঁ এই যে এটাও আছে আপনার ব্ল্যাকটা, খাবারটা কি দেখা যাবে এটা।
সেই সুন্দর, হাফ দেখা যাবে, চমৎকার চমৎকার।
হ্যাঁ এটা একটা তিনটা সেট আপনার, এই যে হ্যাঁ সেট বাই সেট নিতে হবে আপনার।
আচ্ছা সেট বাই সেটই নিতে হবে।
এই যে
আচ্ছা তাহলে আমাদের একটু লিটারে মাপঝাপ বলেন, প্রাইস টাইস কেমন কি বলেন।
এটা হলো আপনার 2.5 লিটার।
সবচেয়ে বড়টা, মাঝারিটা, ছোটটা।
হ্যাঁ এটা হলো আপনার 2 লিটার, এটা হলো 1.5 লিটার, 1.5 লিটার। হ্যাঁ
আচ্ছা সো এই সুন্দর স্কোয়ার মডেলের মধ্যে সুন্দর এই হটকারি সেটটা কেমন প্রাইস পড়বে লিটন ভাই?
হ্যাঁ এটা আমাদের হোলসেল প্রাইস আপনার ৫,৫০০ টাকা, ৫,৫০০ 500 টাকা।
এখানে রাখেন, আমি একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেই। ৫,৫০০ টাকায় চমৎকার এক্সক্লুসিভ এই হটকারি সেট।
হ্যাঁ হ্যাঁ এই সেটটা।
ওকে আচ্ছা, এরপরে আমরা দেখবো হোয়াইটটা। হোয়াইটটার মাপঝোপ বলে দেন লিটন ভাই।
হোয়াইট হলো আপনার এই যে ২৫০০ ml, ২০০০ ml, ১৫০০ ml মাপ একই।
হ্যাঁ আচ্ছা মাপ একই।
হ্যাঁ এটার দামটা থাকবে আমাদের আপনার একদম হোলসেল প্রাইস হলো ৬,৫০০ টাকা, ৬,৫০০।
এটার দাম থাকবে ভাই? ওকে চমৎকার, খুবই সুন্দর।
ঠিক আছে, একদম 100% আনব্রেকেবল, পড়লে ভাঙবে না আপনার গ্লাসটা, এই যে আপনার গ্লাসটা পড়লে ভাঙবে না আপনার, ঠিক আছে, একদম অনেক কোয়ালিটি করে।
এটা তো টেম্পার গ্লাস না ভাই? আচ্ছা ওকে, ওরে সেই সেই খুবই সুন্দর।
এবং এই গোল্ডেন কালারগুলো আপনার 10 ইয়ার্স গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা এই ফাইবের উপর গোল্ডেন কালার এত বছর?
হ্যাঁ লিটন কুকার আপনার গ্যারান্টি দেবে কি ওরা জিনিস সবসময় আপনার, ঠিক আছে।
ও ওয়াও। আচ্ছা অ্যাশ কালার মোস্ট প্রমিনেন্ট একটা কালার, এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এবং এটার ডিজাইনটাও খুব অস্থির।
হ্যাঁ তারপরে আপনার এটা দেখেন, এটা সেই আপা, সেই কালারটা অনেক সেই, এবং আপনার হ্যান্ডেলগুলো আপনার প্রপার কালার।
এটা আবার একটু ফ্ল্যাট ফ্ল্যাট না, মুখটা বড়।
হ্যাঁ হ্যাঁ মুখটা একটু বড়, যারা আপনার রুটি রাখার জন্য, যে কোনো খাবার রাখার জন্য আপনার সুন্দর হবে এটা আর কি আপনার।
একটু ফ্ল্যাট করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এই যে হ্যান্ডেল, এটা ১৫০০ ml, ২০০০ ml, ২৫০০ ml, হ্যাঁ একই মাপ।
আচ্ছা লিটার মাপ কোনটা কত ভাই? আচ্ছা এই মডেলটাও একই মাপ, ঠিক আছে।
এই তিনটা সেট আমাদের হলো হোলসেল প্রাইস হলো আপনার ৫,৫০০ টাকা।
আচ্ছা রোজ গোল্ডেন কালারের গ্যারান্টি আছে?
হ্যাঁ এটার কিন্তু হ্যাঁ একদম 100% 10 বছর গ্যারান্টি। এটা কিন্তু আবার এটা কিন্তু বড় সেট আছে কিন্তু, এটা কিন্তু বড় সেট, ৪০০০ ml, ৩.৫ 3000 ml, 2000 ml, এটা কিন্তু বড় সেট।
ওকে ফাইন। হ্যাঁ বড় সেট, বড় সেটের হুম, আচ্ছা, এই তিনটা, এটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনি সাইজটা দেখেন, আপনি আমি দেখাই সাইজটা অনেক বড় সাইজ।
হ্যাঁ, পাশাপাশি রাখা বোঝাই যাচ্ছে, দেখে বোঝাই যাচ্ছে যে বড় সাইজে।
এই যে এই যে এই যে, হ্যাঁ একদম আপনার 4 লিটার সাইজ, আপনি বুঝেন নাই।
হ্যাঁ, মানে ওইটার মধ্যে নিচেরটার মধ্যে মিনিমাম 2-2.5 কেজি গোশত দেওয়া রাখতে পারবেন। আচ্ছা, তাহলে তো 2.5 কেজি রাখতেই পারবেন।
এই যে এই যে তিনটা সেটটা দেখেন, সেটটা কিন্তু অনেক সুন্দর, একদম স্মুথ।
চমৎকার। হ্যাঁ, কালারটা কি সুন্দর।
আপনার টেবিলে দিলে এগুলো সেগুলো কিন্তু আপনার শুধু গরম রাখবে যে তা না, এটা আপনার হট কারি হিসেবে আপনি ইউজ করতে পারেন, কারি পট হিসেবে ইউজ করতে পারেন আপনি এটা।
হ্যাঁ, বাটার কালার। হুম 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 হুম, কারি পট।
হ্যাঁ, এটা এখন হটপট কম ইউজ করে এগুলো।
এখন আর এগুলো হটপট মানুষ কম বলে, এখন ওই হট কারি বলে, ফুড ওয়ার্মার বলে।
যেমন আপনার যেমন এই যে ও এটা প্রাইসটা আমি বলি নাই, এটা পড়বে আমাদের হোলসেল প্রাইস হলো 6800 টাকা, 6800।
এটা কত বলেছেন ভাই বড়টা? হ্যাঁ, এটা প্রাইস। আচ্ছা, আর এখন যেটা দেখাবো ভাই, এত নকশা করা হটপট, মানে ভাবা যায়, পুরা মনে হয় যেন হাতের কারুকাজ।
এখন যেটা দেখবো আপনার এই যে রোজ গোল্ড, অরিজিনাল রোজ গোল্ড, এই যে একটা সাইজ, এটা প্রত্যেকটা জিনিস আপনার টেবিলে দিলে আপনার টেবিলটা লুকিংটা চেঞ্জ হবে একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি মাল এগুলো আপনার।
হুম হুম, ইয়েস। এবং পায়াটা দেখেন না, আবার আলাদা করে পায়া।
হ্যাঁ একদম মানে আপনার আনকমন সেট এগুলো আপনার, এই দেখেন এই যে, ঠিক আছে, একটা সেট আপনার টেবিলে রাখলে আপনার সেই জিনিস এগুলা, হ্যাঁ এগুলো একদম সেই হবে জিনিস আপনার, একদম আনকমন।
চমৎকার চমৎকার। এইরকম একটা সেটে খাবার দিবেন, মানুষ খাবার দেখার আগে জিনিস এইটাই। এই তিনটায় 1500 ml, 2000 ml, 2500 ml, দাম কত ভাই?
25 ml জি, এটা হলো আমাদের হোলসেল প্রাইস হলো আপনার 6500 টাকা আপা, 6500 টাকা।
6500। এভাবে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, যারা স্ক্রিনশট নেবে এই জন্য এইভাবে দেখাই দিতেছি যে যে কালারটা এক্স্যাক্টলি নেবেন ওই কালারটার এই ছবিটা ফাটাবেন, আমাদের বুঝতে সুবিধা হবে আর কি।
চমৎকার। এরপরে ইয়েস, স্ক্রিনশট অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আর যদি কোনোটা একটু আশেপাশে নিতে পারেন তাহলে দরকার এভাবে নিয়ে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে আপনার ই দেওয়া আছে, আপনার এই যে ছবিটা আপনি করা আছে দেখেন, এই যে সেই একটা সেট।
হ্যাঁ, এই যে দেখেন, এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে একটা টিক চিহ্ন দিলে হবে।
হ্যাঁ, এখন দেখেন আপনার এই যে দেখেন, এটা তো আপা মনে করেন যে আপনার রাজু সেটা আমাদের আগে আসছিল, আমাদের শেষ হয়ে গেছে নগদে আপনার, কিন্তু আমাদের মালটা আবার আসছে।
আচ্ছা, এখন আমরা দেখাবো ব্ল্যাক বিউটি। ব্ল্যাক বিউটি জাস্ট দেখেন না, এটা গহনার মতো লাগতেছে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম ইউনিক সেট।
নব দেখেন কি কিউট, ও রে।
আপনি আমি দেখাই, খুলে দেখাই সেটটা, দেখা দেয় আপনার সুন্দর করে।
আর ম্যাট ব্ল্যাক, ম্যাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট ব্ল্যাক এগুলা কিন্তু আমাদের মালটা আজকেই, হ্যাঁ এটা আমাদের আজকেই মালটা নামছে আপা কিন্তু।
এটা তো মনে হয় সাইজ বড় ভাই। আচ্ছা, এটা কোনটা কতটুক সাইজ বলেন তো?
হ্যাঁ এই যে
নিচেটা তো বড় মনে হইতেছে।
এটা হলো আপনার 5 লিটার, এটা 3 লিটার, এটা হলো আপনার 1.5 লিটার।
5 লিটার, 3 লিটার, 1.5 লিটার।
হ্যাঁ আপনি মালটা দেখেন শুধু আপা, হটকারি এগুলো আপনার, এগুলো আপনার টেবিলে দিলে আর কোনো কিছু আপনার সৌন্দর্য মনে করেন আর ই করতে হবে না আপনার।
আচ্ছা, সাইজটা একটু বড়। একদম, মানে ব্ল্যাকের জিনিসও যে এত সুন্দর। ওকে,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি দামের জন্য এবং কালারের জন্য এবং আপনার আনকমন জিনিস, কোয়ালিটি জিনিস, ঠিক আছে।
কালার জন্য, কোয়ালিটির জন্য। আচ্ছা, এই তিনটার সেটের দাম কত ভাই?
এটা আপনি দেখেন এই জিনিসটা আপনার এই যে দেখছেন না, সেই একটা জিনিস আপনার টেবিল দিলে আপনার টেবিলের লুকিং চেঞ্জ হয়ে যাবে আপনার, এগুলো অনেক কোয়ালিটি ফুল মাল।
চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, সো তিনটার সেট দাম
এই সেটটা পড়বে আমাদের হোলসেল প্রাইস পড়বে 13,500 টাকা, 13,500।
চমৎকার। এন্ড ফাইনালি ব্ল্যাক গোল্ডেনের মধ্যে আরেকটা গর্জিয়াস প্রোডাক্ট, এটা তিনটাই বড়।
ফাইনালি আপনার ব্ল্যাক গোল্ডেন যারা গর্জিয়াস যেটা আইসে আপা, তিনটে বড় সাইজ অনেক।
আর ওইটা না একটু ক্যাসারোল ক্যাসারোল স্টাইল করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হটকারি, এগুলো হটকারি আপনার টেবিলে দেওয়ার জন্য।
একটু হাড়ি হাড়ি স্টাইলের। হ্যাঁ, চমৎকার।
এই যে
ওয়াও, ও ভেতরে স্পেস খুবই সুন্দর।
ভিতরে বাইরে সবই আপনি আজ কিন্তু এগুলো আপনার গরমের গ্যারান্টি আপা।
প্রোডাক্টগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল ভাই।
তবে একটা জিনিস কি জানেন আপনি, যদি আপনার কোনো লোক আপনার 48 ঘন্টা গরম না থাকে, যদি 48 ঘন্টা গরম না থাকে আপনি রাখে, আপা অনেকেই রাখে, যদি রাখতে চায় রাখতে পারবে, কিন্তু গ্যারান্টি দিয়ে দেবো 48 ঘন্টা।
48 ঘন্টা কি বলেন ভাই? মানুষ কে রাখে 48 ঘন্টা? কি রাখবে সে? খাবার নষ্ট হবে না?
তবে আমি একটা কথা বলি আপনাকে, বাজারে কিন্তু অনেক আপনি কিন্তু কপি মাল আছে।
আমি সেইটাই বুঝাইতে চাইছি, এই একটা প্রোডাক্টের ওয়েট, ফিনিশিং।
আমি অবশ্যই আপনি যারা কিনবেন তারা লিটন এসে আইসা জিনিস দেখা তারপরে জিনিস কিনবেন, না কিনেন দুঃখ নাই, কিন্তু আইসা দেখা যায়, ঠিক আছে?
হাতে ধরবেন, এইটা একবার হাত দিয়ে ধইরা যাবেন।
মানে কোয়ালিটি এগুলো কিন্তু অনেক হালকা মাল কিন্তু আবার বাজারে আসছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি সেইটাই প্রোডাক্ট ধরে যে একটা ঢাকনার যে পরিমাণ ওয়েট আছে, হ্যাঁ ওইটার তিনটার ওয়েটটা অবশ্যই।
হ্যাঁ, এটার একটা ওয়েট যা আপনার অনেকগুলা তিনটার ওয়েটটা আপনি কিন্তু দেখবেন, আমি আপনার বলে দিলাম মালটা।
এইটাই দেখতে এক হইলেই প্রোডাক্ট এক হয় না।
এবং আপনি এই জিনিসটা যদি আপনার টেবিলে দেয়, টেবিলে কিন্তু আপনি মনে করেন যে আপনার লুকিং দিয়ে চেঞ্জ হয়ে যাবে আপনার একদম।
মানে হয়তো ভেতরে খাবার দেখা যাবে না, কিন্তু সেটা নিয়ে কারো চিন্তাও নাই, এটা বাইরে থেকে দেখলেই শান্তি।
আর কিন্তু আপনার এই যে এই জিনিসগুলো আপনি মনে করেন যে মানে সেই একটা জিনিস, মানে অনেক কোয়ালিটি।
কি সুন্দর, একদম হাড়ির মতো গর্ত গর্ত, সুন্দর, চমৎকার চমৎকার।
হ্যাঁ, এটা আপনার গর্ত, অনেক কোয়ালিটি মাল।
এটা কয় লিটার ভাই বড়টা?
এটা হলো আপনার এই যে, এটা হলো আপনার 4 লিটার।
অনেক গর্ত তো, 4 লিটার। তারপরে মাঝারিটা,
এটা হলো আপনার সরি, এটা হলো ভাই দাম কত?
আমিও তো বলি ওইটা বড় তো, বড় সাইজ না ভাইয়া এটা?
5 লিটার না? 5 4 3।
5 3, আচ্ছা 5 4 3 লিটার।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কালার আছে, যদি কেউ কালার দেখে নিতে চায়।
এটা বলেন আরো।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার কপি আছে, আমাদের কিন্তু কপি না, আমাদের জেনুইন এবং 100% আমাদের গরম না থাকলে আপনি চেঞ্জ।
আচ্ছা, এই ডিজাইন কালার অন্য। আচ্ছা, এবং কেউ যদি প্রুফ করতে পারে যে আপনারটা জেনুইন না, তাহলে
এবং হ্যাঁ, আমি আপনাকে বলে দিব ওয়েট দিয়ে দেখা দিব আমি, অসুবিধা নাই।
হ্যাঁ সেইটাই।
এবং এই যে আপনার গোল্ডেনটার আপনার জন্য আমরা 10 ইয়ার্স গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাই, দামটা বলেন।
হ্যাঁ, এটা কিন্তু আমরা নতুন টেস্ট দিচ্ছি, আমরা আগে বিক্রি করছি একদম গ্যারান্টি সহকারে আপনার।
হ্যাঁ আপনি গোল্ডেন প্রোডাক্ট, আমার মনে হয় আমি সবচেয়ে বেশি ভিডিও করি লিটন কোকারিজে গোল্ডেন আইটেম,
হ্যাঁ, এটা কিন্তু আবার আমাদের এমনি কিন্তু রেট 22,500 টাকা, কিন্তু আমরা এখানে কিন্তু হোলসেল দামে দিচ্ছি আপনার 18,500 টাকা, ঠিক আছে?
মাত্র 18,500। আচ্ছা ভাই, এই সুন্দর সুন্দর হটকারি সেটগুলো যারা আমার দর্শক আছে নিবে।
18,500 টাকা দিচ্ছি এগুলা। তবে যারা মনে করেন যে আপনার এইসব মাল কিনবেন, লাক্সারি মাল, অবশ্যই আপনার কেনার আগে অন্তত আপনার দোকানে এসে দেখবেন।
হুম হুম
অনেক দোকানদার অনেক কিছু বলবে, কিন্তু আপনার মাল এক কিনে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, আর যারা আসতে পারবেন না তাদেরও আমরা গ্যারান্টি দিচ্ছি, আপনি দুই জায়গা থেকেই প্রোডাক্ট অর্ডার করে কোয়ালিটি মিলাই দেখবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে। হ্যাঁ, আর যারা দোকানে আসতে পারবেন না, সারা বাংলাদেশে বসে আপনি অর্ডার করতে পারবেন। যদি আপনি ঢাকার বাইরে নিতে চান, ঢাকার বাইরে নিতে পারবেন। যদি ঢাকার ভিতরে নিতে চান, ঢাকার ভিতরে নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা আমাদের বিকাশ করলে শুধু ঠিকানা দিবেন আপনি, আপনি মালটা আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে?
ওকে, হুম, ওকে, জি
যদি আপনি মনে করেন যে না, আপনি 500 টাকা দিলে আপনি মাল যাবে, আপনি ভিডিও কল দিয়ে আমাদের দোকানটা, আমাদের হাজারো ভিডিও আছে, হাজারো ভিডিও আছে, আমাদের লোকেশন দেওয়া আছে, আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, হাজারো ভিডিও আমাদের আছে অনলাইনে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ইয়েস। লিটন কুকারিজ লিখে ইউটিউবে সার্চ দিলেও ভাইয়ের ভিডিও চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিডিও পাবেন আপনি।
ওকে, ধন্যবাদ লিটন ভাই সময় দেওয়ার জন্য।
আর ঢাকার বাইরে যারা নেবে এরা কিন্তু আপনার ভাঙলে ফাললে আমাদের রিস্ক, কোনো রকম কোনো সমস্যা নাই।
ওকে, ঠিক আছে ভাই। আর একটা জিনিস হচ্ছে, এই প্রোডাক্টের আরো অনেক ভ্যারাইটি আছে, আমরা অল্প কয়েকটা স্যাম্পল দেখাইতেছি, পর্যায়ক্রমে ভিন্ন ভিন্ন ডিজাইন নিয়ে নতুন নতুন ভিডিও আসবে। সো এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আর যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই লিটন কুকারিজের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অথবা সরাসরি সব ভিজিট করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।